আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা সাধারণ গণিত নবম দশম শ্রেণীর ষোলো দশমিক চারের বারো নং অংশের সমাধান করব। এখানে বলা আছে একটি দেওয়ালের দৈর্ঘ্য পঁচিশ মিটার, উচ্চতা ছয় মিটার, পুরুত্ব তিরিশ সেন্টিমিটার এবং একটি ইটের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, প্রস্থ পাঁচ সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার। তাহলে এই দেওয়ালটা বানাতে কতগুলো ইট লাগবে? একটা দেওয়াল দেওয়া আছে, কেমন দেওয়াল দেখেন, মনে করেন আমি একটা দেওয়াল আঁকিয়ে নিই। একটা দেওয়াল দেওয়া আছে এরূপ, দেওয়ালের দৈর্ঘ্য প্রস্থ হয়েছে আয়তাকার হয়ে গেছে, কিন্তু আয়তাকার ঘনবস্তু হলে দেওয়ালটা এরকম হওয়া উচিত ছিল। দেখেন দেওয়ালটা আমার আঁকা, তাহলে যদি আমি পুরুত্ব দেখানোর চেষ্টা করি তাহলে দেখাইতে হবে এভাবে যে এখানে দেওয়ালটা এরকম আছে, মনে করতে হবে এরকম একটা দেওয়াল আছে, এরকম একটা দেওয়াল আছে, এরকম একটা দেওয়াল আছে, এটা হলো উচ্চতা, উচ্চতা, এটা একটা দেওয়াল। এই দেওয়ালটা যদি আর ইট দেওয়া আছে, মনে করেন ছোট একটা ইট দেওয়া আছে, ইটটা আমি আঁকি, ধরেন এটা একটা ইট, এটা একটা ইট হলে এটা এরকম হতে হবে, এরকম এরকম এরকম, এটা একটা কি ইট। বলছে এরকম একটা দেওয়াল, এটা দেওয়াল, এরকম একটা দেওয়াল বানাতে এরকম কতগুলো ইট লাগবে। এখানে আমি চিত্রটা এঁকেছি, অবশ্যই চিত্রটা আনুপাতিক হারে, মানে যেগুলো যেরকম হওয়া উচিত হয় না, আমি বোঝানোর জন্য আঁকতেছি, কারণ ইটগুলো অনেক ছোট হবে, দেওয়ালটা অনেক বড় হবে। এরকম ইট কতগুলো বসানো যাবে? দেখেন এখানে একটা ইট বসালে, এখানে একটা ইট বসালে, এখানে একটা ইট, এখানে একটা ইট, এভাবে কিন্তু রাজমিস্ত্রি ইট বসায়। তাহলে এভাবে কতগুলো ইট বসানো যাবে সেই পরিমাণ আসবে। প্রথমে এই দেওয়ালটা আমি বের করবো আয়তন, এই দেওয়ালটার আয়তন বের করবো, আর পরে বের করবো ইটটার আয়তন। তাহলে এই দেওয়ালের আয়তন রে যদি এই ইটের আয়তনটা ভাগ করি, তাহলে যতবার ভাগ যাবে ততগুলো ইটই লাগবে এই দেওয়াল তৈরি করতে। এটা বড় আয়তন, তাহলে এই আয়তন ফিল আপ করতে এরকম যতগুলো ইট বসানো যাবে, অর্থাৎ যতগুলো ভাগ করা যাবে, তাহলে এই পরিমাণটা হবে, ওই সংখ্যাটাই হবে এই দেওয়াল তৈরিতে ইটের সংখ্যা। প্রথমে আমরা দেয়ালের আয়তন বের করব, তারপর ইটের আয়তন বের করব। দেয়ালের আয়তন কি ইটের আয়তন ভাগ করলে যতবার ভাগ যাবে, অর্থাৎ ভাগফল যা হবে তাই হবে নির্ণয় ইটের সংখ্যা। সমাধান শুরু করতেছি। সমাধান সমাধান প্রশ্ন পড়ে দেখলাম আমরা ইট এবং দেওয়ালের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে। যেমন পুরুত্ব দেওয়া আছে, দেওয়ালের পুরুত্ব এবং প্রস্থ একই জিনিস। সবগুলো জিনিস একক যেহেতু সেম হতে হয়, তাহলে আমাকে একক সেম করতে হবে, হয়তো মিটার বানাতে হবে অথবা সেন্টিমিটার বানাতে হবে। মিটার এবং সেন্টিমিটার দুইটাই দেওয়া আছে। এখন আমি খেয়াল করে দেখলাম যদি আমি মিটারকে সবগুলো মিটার বানাই, তাহলে এই যে এখানে ত্রিশ সেন্টিমিটার মিটার বানালে জিরো পয়েন্ট থ্রি জিরো আসবে, এখানে এই দশ সেন্টিমিটার মিটার বানালে সবগুলো দশমিক আসে অনেকগুলো, আর যদি সবগুলো সেন্টিমিটার বানায় তাহলে কোনো দশমিক আসে না। যেহেতু দশমিক মানে ম্যাক্সিমাম ছাত্রদের কাছে বিরক্তির কারণ, এই জন্য আমি দশমিক না বানিয়ে তাহলে সবগুলোকে আমি সেন্টিমিটার বানাই, সেক্ষেত্রে আমার দশমিকের কোনো ব্যবহার আসবে না। শুরু করছি, দেখেন দেওয়া আছে, দেওয়া আছে দেয়ালের দৈর্ঘ্য, দেওয়া আছে দেয়ালের দেওয়ালের দেওয়ালের দৈর্ঘ্য সমান এই যে দৈর্ঘ্য সমান হচ্ছে পঁচিশ মিটার, পঁচিশ মিটার। আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে পঁচিশ মিটার সমান পঁচিশ ইন্টু একশো সেন্টিমিটার, ফলাফল আসবে সমান টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, মানে পঁচিশশো সেন্টিমিটার। পরে আছে উচ্চতা, তাহলে দেওয়ালের উচ্চতা ইকুয়াল, উচ্চতা ইকুয়াল হচ্ছে আপনার সিক্স মিটার, তাহলে এক মিটার একশো সেন্টিমিটার, ছয় মিটার আসবে কত? ছয় শত সেন্টিমিটার। ওকে, নেক্সট। তারপর হচ্ছে আপনার বাকি আছে হচ্ছে পুরুত্ব, দেওয়ালের পুরুত্ব সমান, এটা দেওয়াই আছে ত্রিশ সেন্টিমিটার। এখন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পেয়ে গেছি। পুরুত্ব মানে কি? উচ্চতা। তাহলে দেয়ালের আয়তন বের করা অবশ্যই সহজ হওয়ার কথা, সবাই পারবেন আশা করি। দেয়ালের আয়তন ইকুয়াল হচ্ছে আপনার, আয়তন হলে তো আপনার হচ্ছে এখানে এ বি সি, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ প্রস্থ বা পুরুত্ব ত্রিশ, উচ্চতা হচ্ছে আপনার সিক্স হান্ড্রেড। ওকে, আয়তন হলেই হয় ঘন একক। আর এই আয়তনের সূত্রগুলো অবশ্যই অবশ্যই আমি অধ্যায়ভিত্তিক ক্লাস করার পূর্বে সবসময় বলেছি, আপনারা যে অধ্যায়ে পড়তেছেন অবশ্যই সে অধ্যায়ের সূত্রগুলো, অঙ্কগুলো অনেক বেশি করে ভালো করে মুখস্থ করে ফেলবেন। হ্যাঁ, মুখস্থ না করলে এটা আপনার পারা কঠিন হবে। তাহলে হচ্ছে যদি গুণ করি ছয় পঁচিশে একশো পঞ্চাশ, তিন একশো পঞ্চাশে চারশো পঞ্চাশ, শূন্য বাকি ছিল দুইটা, তিনটা, দুইটা, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, ঘন, সরি এখানে একক না দেওয়া যেহেতু মান বসায় দিচ্ছি তাহলে ঘন কি দিবেন? সেন্টিমিটার দেবেন, ঘন সেন্টিমিটার। আচ্ছা, গুণটা আবার দেখেন, ম্যাক্সিমাম ছেলে মেয়ে ক্যালকুলেটর করে, আপনারা চান ক্যালকুলেটর করতে পারেন, করে ফেলবেন। আর আমি যদি এভাবে করে দেখেন, ছয় দিয়ে পঁচিশ গুণ করলে একশো পঞ্চাশ হয়, একশো পঞ্চাশ তিন দিয়ে গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ হয়, শূন্য বাকি রেখেছিলাম দুইটা আর একটা তিনটা দুইটা পাঁচটা, এই পাঁচটা শূন্য, এটা হচ্ছে। হ্যাঁ, এখন ইটের এবং আবার ইটের দৈর্ঘ্য প্রস্থ বের করব, আবার ইটের দৈর্ঘ্য ইকুয়াল, ইটের দৈর্ঘ্য ইকুয়াল দশ centimetre, ten centimetre, ten centimetre, ইটের প্রস্থ equal five centimetre, five centimetre এবং উচ্চতা, উচ্চতা, উচ্চতা এবং কার উচ্চতা, ইটের উচ্চতা ইকুয়াল থ্রি সেন্টিমিটার। ওকে, তাহলে এটার আয়তন কত হবে? ইটের আয়তন, আয়তন সমান হচ্ছে টেন গুণ ফাইভ। সবগুলা ম্যাথ আপনাকে প্রথমত মানে চিত্র আকারে যদি বুঝে নেন তাহলে আমার মনে হয় না কারো ভুল হওয়ার সম্ভাবনা আছে বা মুখস্থ বা আন্দাজে পড়তে হবে। অবশ্যই বুঝে শুনে পড়বেন, কখনোই মুখস্থ করবেন না। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কোন চ্যাপ্টার কোন ম্যাথটা আপনার সমস্যা। পাঁচ দশে পঞ্চাশ আর তিন একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। এই চিত্রে আমি বলেছিলাম বড় আয়তন ছোট আয়তনটা ভাগ দিলে যে ভাগফল আসবে তা আসবে ইটের সংখ্যা। সুতরাং ইট লাগবে, ইট লাগবে বড় আয়তনকে ছোট আয়তন দিয়ে ভাগ করেন যা আসবে তাই। ইট লাগবে চারশো পঞ্চাশ, এক দুই তিন চার পাঁচ, ভাগ হচ্ছে একশো পঞ্চাশ টি। কাটাকাটি করার দরকার নাই, আপনি লিখে দেবেন তিন এক দুই তিন চার পাঁচ। কেন হয়েছে এটা? আপনি কাটবেন না, আমি এটা কাটতেছি আপনি কাটেন না। দেখেন একশো পঞ্চাশ যদি চারশো পঞ্চাশকে যদি একশো পঞ্চাশ ভাগ দেন তিন আসে, বাকি শূন্য থাকে কয়টা? পাঁচটা। এই পাঁচটা এখানে লিখে দিচ্ছি এতটি। কাটাকাটির দরকার নাই, না কাটলেই ভালো, সরাসরি আপনি এটা শুধু লিখে দিবেন। প্রয়োজনে আপনি আপনার ক্যালকুলেটর দিয়ে রাফ করবেন। তাহলে মোট ইট লাগবে তিন লক্ষ। যারা এখন এই ক্লাসটি করেছেন অবশ্যই সবাইকেই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।